Amongst these are men devoted to learning and men who have renounced the world, and they are not arrogant. Wa akhiru da'wana alhamdulillahi rabbil alameen. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Jazakallah, Brother Ali. May Allah reward you.
Change your heart, Lord, change our heart. Actions are judged by their intention, and every man shall be judged accordingly. And whatever you keep inside of your heart, it cannot be hidden from Him. Earn your living in a lawful way. Be mindful of what you say. Be sincere when you pray. Today could be your last day. Be each other.
পুরস্কার,
যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, এবাদত ওই বিষয়েই করব আমি যে বিষয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত হিসাবে প্রবর্তন করেছেন, তারা এই পৃথিবীতে এবং কিয়ামতের মাঠে নিরাপত্তা পেয়ে গেল।
উদারতা, ভালো খবর,
ওহুম মুহতাদুন, তারাই হলো হেদায়েত প্রাপ্ত।
মুজাফফর বিন মুহসিন,
তোমরা শক্ত করে ধরো হাবলুল্লাহটাকে। এটাই হলো ইসলাম, এটাই হলো দ্বীন, এটাই হলো শরীয়ত, হলো শরীয়ত।
মুমিনদের জন্ম, যা মহান আল্লাহ পছন্দ করেন। দেখুন শরিয়াতের মর্যাদা, প্রতি শনিবার বিকেল 4:30 বা পুনঃ সম্প্রচার সকাল 7টায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়। পিস টিভি বাংলা, মানবতার সমাধান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু। সুপ্রিয় দর্শকবৃন্দ, পিস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে অনুমতি নেওয়ার আদব সম্পর্কে। ইসলাম এক পরিপূর্ণ ধর্ম। মানুষের জীবনের কোনো এমন একটা দিক নেই যে দিক নিয়ে ইসলাম আলোচনা করেনি। মানুষের কি দরকার, মানুষের কি প্রয়োজন, মানুষের জন্য কি কি বিধান রচিত করার দরকার ছিল, সব কিছুকে নিয়ে আল্লাহ রব্বুল আলমিন যে দিন আমাদেরকে দিলেন সে হচ্ছে ইসলাম। ইসলামের মধ্যে প্রতিটি জিনিসকে এবং প্রতিটি বিষয়কে আল্লাহ রব্বুল আলমিন তুলে ধরেছেন। প্রত্যেকটা জিনিসের আলোচনা হয়েছে ইসলামের মধ্যে। তাই এটাও একটা দিক। আমি, আপনি, আমরা একে অপরের বাড়িতে যাওয়া আসা করি, একে অপরের সাথে আমাদের সম্পর্ক থাকে, একে অপরের সাথে আমাদের যাতায়াত থাকে। তাই আমাদের যাতায়াত, আমাদের যাওয়া আসা একে অপরের বাড়িতে কিভাবে হবে, কিভাবে যাব, এ ব্যাপারে আমাদেরকে শিক্ষা দিয়েছে ইসলাম। এরকম ইসলামের এই শিক্ষাকে গ্রহণ করে তার উপরে আমল করা হচ্ছে এটা আদব যা ইসলামে আমাদেরকে শিখিয়ে দিয়েছে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা হাত্তা তাস্তানিসু, হে ইমানদারগণ, যখন তোমরা কারো ওপরের বাড়িতে যাবে তখন তার ওপরের বাড়িতে কেউই ঢুকে যাবে না, বরং সেই বাড়িওয়ালার কাছ থেকে অনুমতি নেবে। এমনকি ছোট ছেলেরাও যদি হয়, ওয়াইদা বালাগাল আতফাল মিনকুমুল হুলুম ফালিয়াস্তাযিনু, যে ছেলেরা সাবালক হয়ে গেছে, যদিও একেবারে জোয়ান পুরুষ নয়, সাবালক ছেলে হলেও যদি সাবালক হয়ে থাকে, তাদের ব্যাপারেও আল্লাহ বলছেন, তাদেরকেও যখন বাড়িতে যাবে তখন তাদের বাড়িতে প্রবেশ করার পূর্বে তারা আগা অনুমতি নিয়ে নেবে। আর আল্লাহ নবী বলছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামা জুইলাল ইস্তিযানু মিন আজালিল বাসার। অনুমতি নেওয়ার যে বিধান আসছে, অনুমতি নেওয়ার যে বিধান আল্লাহ দিয়েছেন, সেটা কেবল এই দৃষ্টির কারণে। মানে মানে হঠাৎ করে যদি কারো বাড়িতে চলে যান, অনুমতি না নিয়ে যদি কারো বাড়িতে প্রবেশ করে যান, তাহলে হয়তো আপনার দৃষ্টি এমন নারীর প্রতি পড়ে যেতে পারে যে নারীকে দেখা আপনার জন্য বৈধ বা জায়েজ নয়। তাই হঠাৎ করে কারো বাড়িতে ঢোকার অনুমতি আমাদের নেই। যার বাড়িতে যাব তার বাড়িতে প্রবেশ করার পূর্বে আমাদেরকে অনুমতি নিতে হবে। এই পর্যায়ে কিছু আদবের কথা শিক্ষা দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমত আদবের কথা আল্লাহ নবী বলছেন, যখন কেউ কারো কাছে যাবে তখন তার বাড়িতে প্রবেশ করার আগে প্রথমে বলো আসসালামু আলাইকুম আদখুল, প্রথমে সালাম দাও আর জিজ্ঞাসা করো আমি কি প্রবেশ করতে পারি। সালাম দিয়ে প্রবেশ করার অনুমতি নিয়ে তারপরে প্রবেশ করবে। তাহলে আদবটা জানতে পারলাম যে যখনই আমরা কারো বাড়িতে যাব তাকে সালাম করব, পরে অনুমতি নেব, তারপরে প্রবেশ করব। অনুরূপভাবে আদব হচ্ছে যে আপনি যখন অনুমতি নেবেন তখন আপনি অনুমতি নেওয়ার সময় আপনি বাড়ির সোজাসুজি দাঁড়াবেন না। বাড়ির যে দরজা আছে সে দরজার একপারে সোজাসুজি না দাঁড়িয়ে তার ডান দিকে কিংবা তার বাম দিকে দাঁড়াবেন। কেন? যদি আপনি সোজাসুজি দাঁড়ান তাহলে দরজাটা খোলার সময় আপনার দৃষ্টি বাড়ির ভিতরে চরম করে চলে যাবে, আর তখন আপনার দৃষ্টি বাড়ির এমন কারো প্রতি পড়ে যেতে পারে যাকে দেখা আপনার জন্য বৈধ বা জায়েজ নয়। তাই আল্লাহর নবীর তরিকা ছিল, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান আদর্শ ছিল, তিনি যখন কোনো মানুষের বাড়ির কাছে যেতেন, ইদা আতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা আলা বাবে কওমিন লাম ইয়াস্তাকবিলিল বাবা মিন তিলকা ওয়াজহিহি বাল মিন রুকনিহিল আইমান আবিল আইসার সুম্মা ইয়াকুল আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। আবু দাউদ শরীফের হাদিস, হাদিসটিকে সহিহ বলা হয়েছে। আল্লাহর নবী যখন কারো বাড়ির কাছে যেতেন তখন তার বাড়ির সোজাসুজি দাঁড়াইতেন না, বরং দরজার ডান দিকে কিংবা বাম দিকে দাঁড়িয়ে আল্লাহ নবী বলতেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে এইভাবে সালাম দিতেন। সালাম দেওয়ার পরে যখন অনুমতি পেতেন তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করতেন। অনুরূপভাবে যখন আপনি অনুমতি নেবেন, অনুমতি নেওয়ার সময় যখন আপনাকে বলা হবে কে, তখন আপনি আমি এরকম বলবেন না, বরং আপনি আপনার নামটা উল্লেখ করবেন। অনুমতি চাওয়ার সময় যদি আপনি আমি বলেন, যখন আপনাকে জিজ্ঞেস করবে কে, আর আপনি যদি আমি বলেন, আমি মানে কে, বাড়িওয়ালারা বুঝতে পারবে না, আপনার পরিচয়টা তারা জানতে পারবে না। তাই আপনি পরম করে বলবেন আপনার কি নাম, আমি আহমদ, আমি মোহাম্মদ, আমি আব্দুল্লাহ, এরকম করে আপনার নামটা বলবেন, তাহলে তাদের বুঝতে বাকি থাকবে না যে কে অনুমতি নিয়ে এসছেন। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আমার বাপের ঋণ সংক্রান্ত ব্যাপার নিয়ে আল্লাহর নবীর কাছে এলাম। আল্লাহর নবীর কাছে এসে আমি ফাদাক্কাতুল বাবা ফাকালা মান্দা ফাকুলতু আনা ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনা আনা ফাকান্নাহু কারিহাহা। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আব্দুল্লাহ বিন জাবের বলছেন যে আমি আমার বাপের ঋণ সংক্রান্ত ব্যাপার নিয়ে আল্লাহ নবীর কাছে এলে আল্লাহ নবীর দরজায় আপনি করাঘাত করলাম। তখন আল্লাহ নবী বললেন মান্দা কে? তখন আমি বললাম আনা, আমি। তখন আল্লাহ নবী বলছেন আনা আনা, মানে এটাকে অপছন্দ করে আমি বলাটাকে, আমি বলাটা ঠিক হয়নি, আমি না বলে তাকে তার নাম বলতে হতো, তাই তিনি অপছন্দ করে আল্লাহ নবী বলছেন আনা আনা। আল্লাহ নবী শিক্ষা দিলেন, মহান শিক্ষা, তার ছিল মহান আদর্শ। সাহাবীদেরকে বললেন আমি আমি না বলে তোমাকে তোমার নাম উল্লেখ করতে হবে। অনুরূপভাবে যখন আপনি কারো বাড়িতে গিয়ে অনুমতি চাইবেন তখন তিনবার অনুমতি চাইবেন। তিনবার যদি অনুমতি দেওয়ার পরে আপনাকে অনুমতি দেয় তাহলে প্রবেশ করবেন, না হয় প্রবেশ করবে না। ওয়া ইদা কিলা রজিউ ফারজিউ হুয়া আযকা লাকুম, যখন তোমাদেরকে বলবে ফিরে যাও তখন ফিরে যাবে। এটাই হচ্ছে তোমাদের পবিত্রতা রক্ষার সবথেকে বড় মাধ্যম। অনুরূপভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি হাদিসের মধ্যে বলছেন, যখন তোমাদের কেউ কারো কাছে অনুমতি চাইবে, যদি অনুমতি তিনবার চাওয়ার পরে অনুমতি পায় তাহলে প্রবেশ করবে, আর যদি অনুমতি না পায় তাহলে ফিরে চলে যাবে। সেখানে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করার তার কোনো দরকার হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও আদব শিক্ষা দিচ্ছে, সেটা হচ্ছে এই, যদি আপনাকে কেউ ডেকে পাঠায়, সেই অবস্থায় যাকে ডেকে পাঠানো হয়েছে সেই লোকটার সাথে যদি আপনি আসেন, তাহলে আপনাকে আর পুনরায় অনুমতি নেওয়ার কোনো দরকার হবে না, বরং আপনি তারই সাথে প্রবেশ করতে পারবেন। তাই হাদিসের মধ্যে আসছে, সহি হাদিসের কথা, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা দুইয়া আহাদুকুম ইলা তুআমিন ফাজাআ মা'আর রাসূল ফাইন্না যালিকা ইদনুন লাহু। আল্লাহ নবী বলছেন, যখন তোমাদের কাউকে ডেকে পাঠানো হবে আর সে যদি যাকে ডেকে পাঠানো হয়েছে তার সাথে যদি আসে, তাহলে এটাই তার অনুমতি হবে, আর নতুন করে তাকে অনুমতি নেওয়ার দরকার হবে না। অনুরূপভাবে আরও আদব হচ্ছে, যখন আপনি অনুমতি নিয়ে কারো বাড়িতে প্রবেশ করবেন, অনুমতি নিয়ে যখন তার সাথে যাবেন বা সেখানে বসে আপনি আলোচনা করে আবার ফিরে যেতে চাইবেন, তখনও কিন্তু আপনাকে অনুমতি নিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা জারা আহাদাকুম আখুহু ফাজালাসা ইনদাহু ফালা ইয়াকুমান্না হাত্তা ইয়াস্তাযিনাহু আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তোমরা তোমাদের কোনো ভাইয়ের কাছে অনুমতি নিয়ে প্রবেশ করবে, তারপরে তার সাথে কথাবার্তা আলোচনা করে যখন যেতে চাইবে, তখন সে যেন ততক্ষণ পর্যন্ত না যায় যতক্ষণ না তার কাছ থেকে যাওয়ার অনুমতি নিয়েছে। যখন সে যেতে অনুমতি দিবে তখন সে তার কাছ থেকে যেতে পারবে, তাছাড়া সে যাবে না। অনুরূপভাবে প্রত্যেককেই আমাদেরকে অনুমতি নিতে হবে, আমার মায়ের কাছেও আমার বোনের কাছেও। একথা মনে করলে চলবে না যে ওরা তো আমার মা, ওরা তো আমার বোন, ওদের কাছে আমার আবার অনুমতি নেওয়ার কি দরকার আছে? জি না, ওদের কাছেও আপনাকে আমাকে অনুমতি নিতে হবে। একজন সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, আমি কি আমার মায়ের কাছেও অনুমতি নেব, আমার বোনের কাছেও অনুমতি নেব? তখন আল্লাহ নবী বলছে, হ্যাঁ, তোমাকে তোমার মায়ের কাছে এবং তোমার বোনের কাছেও অনুমতি নিতে হবে। বলছে, ইয়া রাসূল আল্লাহ, ওরা তো আমার মা বোন, ওদের কাছে আমাকে অনুমতি নিতে হবে কেন? আল্লাহ নবী বলছেন, তুমি কি চাও যে তুমি ওদেরকে উলঙ্গ অবস্থায় দেখবে? তুমি কি চাও যে তুমি ওদেরকে এমন অবস্থায় দেখবে যে অবস্থায় দেখতে তারা পছন্দ করে না? অনেক সময় হয়তো মা বা বোন এমন অবস্থায় থাকে যে অবস্থায় তাদেরকে কেউ দেখুক এটা তারা চায় না। অতএব মা আর বোনের কাছেও অনুমতি নিতে হবে। এখন একটি ছোট্ট বিরতি, সাথে থাকুন, আবার আসছি।
রমজান একটা সফলতা অর্জনের মাস।
12 মাসের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামতময় বরকতময় একটি মাস, তার নাম রমজান। সিয়াম পালন করতে গিয়ে নিজের দৃষ্টির, নিজের কানের, নিজের মুখের, নিজের অনুভূতির, সমস্ত শরীরের সিয়াম পালন করতে হয়। রমজান আল মুবারকের সিয়াম সাধনা আমাদের শিখায় নিয়ন্ত্রিত হতে। রোজা একজন মানুষের জীবনকে সরল সঠিক পথের উপরে উঠিয়ে দেয়। যে রমজান পেল অথচ নিজের নামটা জাহান্নামীর তালিকা থেকে বাদ দিয়ে জান্নাতীদের তালিকাভুক্ত করতে পারল না, তার ধ্বংস হোক।
আপনার সিয়াম আরও বিশুদ্ধ ও পরিচ্ছন্ন করার জন্য দেখুন রমজানের বিধিবিধান। আজ সন্ধ্যা 6:30টায় ওর পুনঃ সম্প্রচার সকাল 7:30টায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়। রমজান একটা অতি পবিত্র মাস।
এই মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। এ মাসের মধ্যে রয়েছে লাইলাতুল কদর, সিয়াম এবং কিয়াম।
এই মাসে ইবাদতের গুরুত্বপূর্ণ বিষয়গুলির সন্নিবেশন আল্লাহ ঘটিয়ে দিয়েছেন।
আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে এই উম্মাদ ততদিন কল্যাণের উপর প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ইফতার করবে।
এবাদতের জগতে সিয়ামের দৃষ্টান্ত কোনো এবাদত নেই।
রমজানের প্রবেশের সাথে সাথে সমস্ত জাহান্নামের দরজাগুলিকে বন্ধ করে দেওয়া হয় এবং এরপরে জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়।
আল্লাহর সন্তুষ্টির আশায় ইবাদতের নিয়তে খাওয়া, পান করা, জৈবিক চাহিদা পূর্ণ করা থেকে বিরত থাকার নাম হলো সাওম।
জানুন মাহে রমজানের গুরুত্বপূর্ণ বিষয়গুলো। দেখুন তোহফায়ে রমজান। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
বিরতির পর পুনরায় জানাচ্ছি স্বাগত আপনাদেরকে। আলোচনা করলাম ইতিপূর্বে আমাদের যাতায়াতের, একে অপরের কাছে আমরা গেলে আমাদের কি আদব বজায় রাখতে হয়, কিভাবে একে অপরের সাথে আমাদের যাতায়াতের নিয়ম পদ্ধতি ইসলাম দিয়েছে, সেই সম্পর্কে কিছু আদবের কথা আপনাদের সামনে পূর্বে পরিবেশন করলাম। এখন যে আদবটি আমাদের কাছে আসছে সেটা হচ্ছে মেহমানদারির আদব। আমরা মুসলমান হিসাবে কোনো সময় আপনি আমাকে দাওয়াত করবেন, কোনো সময় আমি আপনাকে দাওয়াত করব। এই দাওয়াতেরও যে নিয়ম পদ্ধতি আছে সে কথাও ইসলাম আমাদেরকে শিখিয়েছে এবং ইসলামের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই তরিকা পদ্ধতিও আমাদেরকে শিখিয়েছে। এবং ইসলামে আমাদেরকে এ কথাও বা এরকম জিনিসের ওপরে উদ্বুদ্ধও করা হয়েছে যে আমরা যেন একে অপরকে দাওয়াত করি বা দাওয়াত করার সময় যেন আমরা একে অপরের দাওয়াত গ্রহণ করি। যেমন একটি হাদিসের মধ্যে বুখারী এবং মুসলিম শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাক্কুল মুসলিমে আলাল মুসলিমে খামস, একজন মুসলমানের ওপর মুসলমানের ওপরে পাঁচটি অধিকার আছে। রাদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিদ ওয়া ইত্তিবাউল জানাইজ ওয়া ইজাবাতুদ দাওয়া ওয়া তাশমিতুল আতিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাঁচটি অধিকার একে অপরের প্রতি আমাদের পারস্পরিক রয়েছে। এক নম্বরে হচ্ছে যে সালাম দিলে সালামের উত্তর দিতে হবে। কেউ আপনাকে সালাম করলে সালামের উত্তর দেওয়া আপনার জন্য জরুরি ও অপরিহার্য। ভালো করে সুন্দর করে সালামের উত্তর দিবেন। সালামের উত্তর ইসলামে আমাদেরকে হাদিসে সালামের তরিকা, সালামের শব্দ এবং তার উত্তর আমাদেরকে শেখানো হয়েছে। অতএব যে সালাম দেবে তাকে সুন্দর করে আমি উত্তর দেব, এই শিক্ষা ইসলামে আমাদেরকে দিয়েছে। 2 নম্বরে ইয়াদাতুল মারিদ, কেউ যদি অসুস্থ হয় তাকে দেখতে যাব। আমার আপনার পার্শ্বস্থ ভাইরা যারা কেউ অসুস্থ পড়ে থাকবে, অসুস্থ অবস্থায় থাকবে, আমার মুসলমান ভাই হিসাবে আমার দায়িত্ব হচ্ছে যে আমি তাকে দেখতে যাব। এটা হচ্ছে আমার ওপরে তার অধিকার, তার ওপরে আমার অধিকার। ওয়া ইত্তেবাউল জানায়েজ, আর যদি মারা যায় কেউ, আমার গ্রামের, আমার পার্শ্বস্থ এলাকার, যেখানে যাওয়া আমার পক্ষে সম্ভব, সে দূরে হোক আর কাছে হোক, যেখানে আমি যেতে পারবো মুসলিম ভাই হিসাবে তার জানাজায় আমাকে শরিক হতে হবে। তাতে আমারও লাভ অনেক বেশি, যা অন্যান্য হাদিসের আলোকে আমরা শুনেছি বা আমরা জানি যে অনেক লাভ আছে জানাজায় শরিক হয়াতে। আর বলছেন ইজাবাতুদ দাওয়া, আরেকটি অধিকার হচ্ছে মুসলিমদের পারস্পরিক, যে দাওয়াত দিলে দাওয়াত কবুল করবেন, যেই দাওয়াত দেখ না কেন, এমন করবেন না খবরদার, বড়রা দাওয়াত দিলে কবুল করবেন, কারণ তারা বড়, তাদের অনেক কিছু আছে, বহু টাকা পয়সার তারা মালিক, তাদের দাওয়াত কবুল করলে ভালো খাবার পাবো, ভালো জিনিস পাবো, ভালো খাবার আশায় তাদের দাওয়াত কবুল করবেন। আর একজন গরিব মানুষ যার হয়তো তেমন শক্তি সামর্থ্য নাই, একজন গরিব মানুষ, সে হয়তো বেশি কিছু আপনার জন্য পেশ করতে পারবে না, কিন্তু তার মনে আশা, তার মনে একটা খায়েশ যে সে আপনাকে দাওয়াত করে খাইয়ে একটু আনন্দ পাবে, একটু তৃপ্তি পাবে। কিন্তু আপনি গরিব বলে তাকে তুচ্ছ জ্ঞান করে আপনি তার দাওয়াত কবুল করবে না। হাদিসের শব্দ কিন্তু তা না, হাদিস বলছেন দাওয়াত কবুল করতে হবে, ছোট হোক, বড় হোক, ধনী হোক, গরিব হোক, যেই হোক না কেন দাওয়াত দিলে আপনি কবুল করবেন। আর এইটাই ছিল আমার আপনার বিশ্বের সমস্ত মুসলমানদের নেতা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। তিনি ছোটদেরও দাওয়াত কবুল করতেন, বড়দেরও দাওয়াত কবুল করতেন, কারো মধ্যে কোনো পার্থক্য সূচিত করতেন না। অতএব আমাকে আপনাকে সকলকেই যে দাওয়াত দিবে তারই দাওয়াত কবুল করতে হবে। এটা হচ্ছে আমাদের পারস্পরিক সম্পর্ক। আর 5 নম্বরে বললেন কেউ যদি হাঁচি দেয় নি বলে আলহামদুলিল্লাহ, তাহলে তার উত্তরে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ। তো এখানে যে কথাটা আমি বলতে চাইছিলাম যে দাওয়াত কবুল করা এটা হচ্ছে মুসলমানদের পারস্পরিক একটা অধিকার। তবে মনে রাখতে হবে এই দাওয়াত কবুল করতে গেলে একটা ওয়াজিব কাজকে যেন ত্যাগ করা না হয়, একটা ফরজ কাজকে যেন ত্যাগ করা না হয়। আপনার একটা দায়িত্ব আছে, আরো বড় দায়িত্ব, যেটা আপনার ওপরে ওয়াজিব অপরিহার্য, এখন আপনি সেই দাওয়াত কবুল করার বাহানা দিয়ে আপনি এই ওয়াজিবটা বাদ দিলেন, দাওয়াত কবুল করার বাহানা দিয়ে এই ফরজ কাজটা আপনি ত্যাগ করে দিবেন। আপনি এই হাদিস দিয়ে এরকম প্রমাণ করতে চাইবেন না যে আল্লাহ নবী বলেছেন দাওয়াত তো কবুল করতে হয়, তাই চলো এটা পরে এখন দাওয়াতটাই কবুল করি, কারণ আল্লাহ নবী বলেছেন। জি না, দাওয়াত কবুল করার বাহানা দিয়ে আপনি কোনো ফরজ আর ওয়াজিব কাজকে ত্যাগ করতে পারেন না। তো দাওয়াতের এক নম্বর জিনিস হচ্ছে যে আপনাকে দাওয়াত কবুল করতে হবে, এটা হচ্ছে মুসলিমদের পারস্পরিক অধিকার। দুই নম্বরের আদব হচ্ছে মেহমানদারির ব্যাপারে, যে মেহমানরা এলে তাদেরকে স্বাগতম জানাতে হয়, তাদেরকে অভিনন্দন জানাতে হয়, তাদেরকে আগিয়ে গিয়ে সাদরে গ্রহণ করতে হয়। এটা ইসলামের শিক্ষা যা আমাদেরকে দেওয়া হয়েছে। আব্দুল কায়েসদের প্রতিনিধি যখন আল্লাহ নবীর কাছে আসলেন, তখন আল্লাহ নবী বললেন, মারহাবাম বিল্লাযীনা জাউ গায়রু খাদায়া ওয়ালা নাদামা। যে প্রতিনিধি দল আমাদের কাছে, আমার কাছে আসছে, তাদেরকে আমি জানাচ্ছি সুন্দর সম্ভাষণ এবং সাদর সম্ভাষণ জানাচ্ছি, আমি তাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ নবী তাদেরকে স্বাগতম পেশ করলেন। আল্লাহ নবী তাদেরকে স্বাগতম পেশ করে তার বিশ্বের সমস্ত উম্মতকে শিখিয়ে দিলেন যে তোমরা তোমাদের মেহমান যখন তোমাদের বাড়িতে আসবে তখন তোমরাও তাদেরকে এইভাবে স্বাগতম পেশ করবে। অনুরূপভাবে আপনাকে কেউ দাওয়াত দিয়েছে, আপনি তার দাওয়াতে যাচ্ছেন, এখন আপনার সাথে এমন একটা কেউ সাথী হয়ে গেছে যাকে কিন্তু ওই দাওয়াতওয়ালা দাওয়াত করেনি। এক্ষেত্রেও ইসলাম আপনাকে শিক্ষা দিয়েছে যে আপনার কিছু করণীয় আছে। সেটা কি? আপনাকে যে দাওয়াত দিয়েছে তাকে আপনাকে প্রাইভেটে ডেকে বলে নিতে হবে, ভাই তুমি আমাকে দাওয়াত দিয়েছিলে, আমি আসছি, কিন্তু আমার সাথে ওই আমার একজন সাথী চলে আসছে, তাকে কি তুমি অনুমতি দিচ্ছ? সে যদি বলে হ্যাঁ কোনো আপত্তি নেই, আমি অনুমতি দিচ্ছি, তাহলে তাকে নিয়ে আপনি প্রবেশ করবেন এবং সে যা কিছু পেশ করবে আপনি তা খাবেন, আহার করবেন। আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষুধার্ত অবস্থা দেখে, করুণ অবস্থা দেখে একজন সাহাবী আল্লাহর নবীর জন্য কিছু তৈরি করলেন। আমরা জানি আল্লাহর নবীর অবস্থা, এত ক্ষুধা, এত ক্ষুধা লাগতো কোনো সময় যে তার পেটটা পেটের সাথে মিশে যেত, দাঁড়িয়ে থাকার মতন তার অবস্থা হতো না। তখন তিনি পেটে পাথর বেঁধে রাখতেন, একটা নয় দুটো পাথরও বাঁধছেন, এমনও কথা হাদিসে প্রমাণিত হয়েছে। কারণ পেট যখন খুব খালি হয়ে যায় তখন দাঁড়িয়ে থাকা যায় না, তাই আল্লাহ নবী পেটে পাথর বেঁধেছিলেন। তো আল্লাহ নবী এরকম একটা করুণ অবস্থা দেখে একজন সাহাবী আল্লাহ নবীকে দাওয়াত করলেন যে হুজুর আমার বাড়িতে কিছু তৈরি করা হচ্ছে, আপনি আমার বাড়িতে গিয়ে কিছু খাবেন। আল্লাহ নবী যাচ্ছিলেন, এমতো অবস্থায় আরও একজন সাহাবী আল্লাহর নবীর সাথ হয়ে গেল। তখন আল্লাহ নবী কি করলেন?
ওই বাড়িওয়ালাকে ডেকে বললেন, ওগো তুমি আমাকে দাওয়াত করেছিলে, তবে একটা মানুষ আমার সাথে চলে এসছে, তুমি কি তাকে অনুমতি দিচ্ছ? তখন সে সাহাবী বললেন, হ্যাঁ আমি অনুমতি দিচ্ছি। আল্লাহর নবী এটা কেন করলেন? আল্লাহর নবীর এই করা কাজটা হাদিসের কিতাবে সুরক্ষিত রয়ে গেছে, কিয়ামত পর্যন্ত সুরক্ষিত থাকবে তার উম্মতের জন্য শিক্ষা এবং তার উম্মতের জন্য এটা একটা নমুনা যে তারাও ওই কাজ করবে যে কাজ করেছিল বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কারো বাড়িতে যখন যাবে তখন কেউ যদি তোমার সাথে হয়ে যায় তার জন্য তুমি অনুমতি নিবে। অনুরূপভাবে দাওয়াতের আদব হচ্ছে যে বাড়াবাড়ি করবে না, মানে সাধ্যের বাইরে কোনো কাজ করবে না, যাকে তাকাল্লুব বলা হয়। আমার যতটুকু আছে আমি ততটুকু পেশ করব। আমার শক্তি নেই অথচ আমি খানকাতে এর কাছে ওর কাছে ধার ধুর করে বহু আইটেমস এবং বহু কিছু বানিয়েছি, কেন? আরে আপনার যতটুকু আছে আপনি ততটুকু করবেন। খায়রুল উমুরে আউসাতহা বলা হয়, মধ্যম পন্থা অবলম্বন করা হচ্ছে সব থেকে উত্তম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা একদা হযরত উমরের মজলিসে ছিলাম, তখন হযরত উমর বললেন নুহিনা আনিত তাকাল্লুফ, বুখারী শরীফের হাদিস। আর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আমরা উমরের মজলিসে ছিলাম, তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমাদেরকে তাকাল্লুফ করা থেকে, সাধ্যের বাইরে কিছু করা থেকে নিষেধ করা হয়েছে। তাছাড়া আমরা জানি হাদিসের কথা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসের মধ্যে আমাদেরকে বলেছেন তাআমুর রাজুলে ইয়াকফি রাজুলাইনি ওয়া তাআমুর রাজুলাইনি ইয়াকফি লিআরবাআতা ওয়া তাআমুল আরবাআ ইয়াকফি সামানিয়াতা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী বলছেন একজনের খাবার দুজনের জন্য যথেষ্ট হয়, দুজনের খাবার চারজনের জন্য যথেষ্ট হয়, আর চারজনের খাবার আটজনের জন্য যথেষ্ট হয়। যেহেতু আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই নিয়ম, এই পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, অতএব আমরা বাড়াবাড়ি করে সাধ্যের বাইরে কিছু করতে যাব না, বরং যদি পাঁচটা মানুষ আছে তাহলে চারটা বা তিনটে লোকের মতন তৈরি করব, যাতে করে খাবার ঠিক মতন হয়ে যায়, খাবারের পরে যেন খাবার বেড়ে তা অপচয় না হয়। তো এই শিক্ষা, এই আদর্শ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন যে আমরা বাড়াবাড়ি করব না, যতটা পারবো ততটা পেশ করব। অনুরূপভাবে যখন বাড়িতে যাবেন, দাওয়াত খাবার জন্য যখন বাড়িতে পৌঁছাবেন তখনও কিন্তু অনুমতি নিতে হবে। যেমন কোরআনে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি হাত্তা ইউদানা লাকুম, যে তোমরা নবীর বাড়িতে ততক্ষণ পর্যন্ত প্রবেশ করবে না যতক্ষণ না তোমাদেরকে অনুমতি দেওয়া হবে। তারপর যখন বাড়িতে প্রবেশ করবেন তখন খাওয়া দাওয়া হয়ে গেলে আর সেই বাড়িতে বসে বসে গল্প করবেন না, বরং খাওয়া দাওয়া হলেই বাড়ি থেকে বেরিয়ে চলে যাবেন। আল্লাহ তাআলা এ শিক্ষাও আমাদেরকে দিয়ে বলছেন, ইদা দুঈতুম ফাদখুলু ফাইদা তাইমতুম ফান্তাশিরু ওয়ালা মুস্তানিসিনা লিহাদিসিন ইন্না যালিকুম কানা ইউদিন নবিয়া। যখন তোমাদেরকে ঢোকার অনুমতি দেওয়া হবে তখন প্রবেশ করবে, যখন খাওয়া হয়ে যাবে তখন বেরিয়ে চলে যাবে। কথা আর গল্প করার জন্য সেখানে বসে থাকবে না, কারণ কথা আর গল্প করতে গেলে এটা আল্লাহর নবীর কষ্ট হবে, কিন্তু আল্লাহর নবীর লজ্জার কারণে তোমাদেরকে হয়তো বলতে পারবে না। বাড়িতে আপনি আছেন, খাওয়া দাওয়ার পরে গল্প করতে আছেন, বাড়িওয়ালা তো আর বলতে পারবে না যে তোমরা কেন গল্প করছো, চলে যাও, সে কিন্তু বলতে পারবে না। তো আল্লাহর নবীর কষ্ট হবে, কিন্তু লজ্জায় তোমাদেরকে বলতে পারবে না। আল্লাহ কিন্তু তোমাদেরকে বলতে কোনো রকমের দ্বিধা করেন না। তো ভাইরা আমার, শিক্ষা হচ্ছে এটাই যে যার বাড়িতে যাব খাওয়া দাওয়া করবো, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হয়ে গেলে সেখান থেকে আমরা চলে যাব, সেখানে আমরা গল্প গুজব করে অনেক কেন সময় কাটাবো না, কারণ এরকম গল্পই মেতে গেলে বাড়িওয়ালার কষ্ট হবে, বাড়িওয়ালা কিন্তু লজ্জায় আমাদের কিন্তু বলতে পারবে না। ইসলাম দিয়েছে আমাদেরকে এরকম আদব এবং এরকম শিক্ষা, যে শিক্ষা গ্রহণ করলে আমাদের জীবনটা সুন্দর হয়, আমরা একে অপরের সাথে ভালোবাসা প্রেম প্রীতির সহকারে চলাফেরা করতে পারবো যদি আমরা ইসলামের আদব আর শিক্ষাগুলাকে গ্রহণ করি। এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
We have a unique presentation for you to uplift your iman, to enrich your heart, and to nourish your soul.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Having a good character is not a goal. Having a good character is a process.
So most certainly, you have in the Messenger of Allah an excellent pattern of behavior.